অবস্থা বস্তা ভরা।
মাছ ধরছি পাঁচটা।
আচ্ছা,
করা।
আবার এটা ভিডিও করছেন দেখছো কালার দেখছো?
হ্যাঁ,
পুরাই বিল্লাল, লালে লাল বিল্লাল, পুরো বিল্লাল মার্কা পুঁটি মাছ।
শাহজালাল মিয়া, লাল শাহজালাল।
আমি ধরছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে সাডেনলি একটা প্ল্যান করে ফেললাম যে মাছ ধরতে যাব, মানে হুট করে যে চিন্তা ভাবনা, মানে একসাথে বসে আছি সবাই, তো চিন্তা করলাম যে আসো মাছ ধরতে যাই। আর মাছ ধরতে এমন একটা জায়গায় আসছি, মানে কি বলবো, মানে খুবই সুন্দর একটা জায়গা, পিসফুল একটা জায়গা, মানে চারদিকে নীরব। ভরদুপুর ছিল, ভরদুপুরে এমনিও নীরব থাকে চারদিক। আর হচ্ছে এটা একটা গ্রাম্য সাইডে হওয়াতে মানে নীরবতাটা যেন একদম জেঁকে বসছে এমন। এদিকে মানবিক মৃদুল এবং দাদাভাই কলা রুটি খাওয়ার প্রিপারেশন নিচ্ছে। দুপুরের সময় ছিল, আমরা তেমন কিছু খেয়ে আসিনি বাসা থেকে, যার কারণে পেটেও প্রচণ্ড ক্ষুধা ছিল। আর আশেপাশে ভারী খাবারের অনেক খোঁজ করছি, কিন্তু গ্রাম সাইডে হওয়াতে আমরা ওরকম ভারী খাবার কালেক্ট করতে পারিনি। তো একটা দোকান থেকে কলা রুটি নিয়ে আসছিলাম খাওয়ার জন্য, তো ওটাই আর কি খাচ্ছে ওরা। আর এদিকে আমাদের দাদা ভাই আজকেও একটা মতিন মার্কা পাট নিয়ে আসছে মাছ ধরতে। তার পাটটা কিন্তু আজকে আমার কাছে খুবই ভালো লাগছে। আর কথা বলতে বলতে আমিও খাওয়া শুরু করে দিলাম। আসলে দুপুরের সময় ছিল, খুবই ক্ষুধা লাগছে, যার কারণে আর লেট করতে পারলাম না। আর এই যে আমি খেতে খেতে এক পর্যায়ে ছাগল এসে বলতেছে যে আমাকেও দাও। এইদিকে আমাদের আরেকটা চরিত্র ছিল, সে হচ্ছে হাতে ধরি খায় ফ্যান, নাম তার ম্যান্টেল। এই যে দেখছেন নাম ম্যান্টেল, আমি বানা বানা বলতেছি না, ম্যান্টেল নাম্বার ওয়ান, মানে এটা তার আকিকা ছাড়া একটা নাম। আর সে ক্যামেরার সামনে আসতে চায় না, ক্যামেরার সামনে আসলে নাকি তার সকালে হাগা হয় না, তাই তার কাছ থেকে ক্যামেরা তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব সরায় নিছি আমরা। আর এদিকে আমাদের তিনটি প্রধান চরিত্র আজকে মাছ ধরতেছে। আমিও মাছ ধরবো, কিন্তু ক্যামেরা ধরার কারণে আমি এখন আসলে মাছ ধরতেছি না, ক্যামেরা ধরতেছি। আসেন দেখি মাছ ধরতে পারে কিনা ওরা। আমাদের ম্যান্টেল সাহেব একটি পুঁটি মাছ ধরে ফেলছে। খুবই সুন্দর এবং চমৎকার রঙিন পুঁটি মাছ। নতুন পানিতে যেমন পুঁটি মাছ সচরাচর দেখা যায়, একদম লালচে রঙের কালার থাকবে পুঁটির গায়ে। খুবই সুন্দর পুঁটি মাছ বলার বাহিরে। তো আমার কাছে খুব দারুণ লাগছে, অনেক দিন পর এমন পুঁটি মাছ দেখলাম।
এটা ভাষায় প্রকাশ করার মতো নাই আনন্দ। তো যাই হোক, কথা বলার এক পর্যায়ে আমাদের মেন্টাল সাহেব নিজ দায়িত্বে পুঁটি মাছটি থলেতে রেখে আসলো। আর এদিকে আমাদের মানবিক মৃদুল দাদাভাই, এরা তো মাছ ধরতেই পারতেছে না, অনেকক্ষণ যাবৎ দাঁড়ায় আছে, ধরতে পারতেছে না। মনে হচ্ছে কি বোয়াল মাছ ধরবে। দেখেন না পজিশনটা কি সুন্দর পজিশন। আর পজিশন নিতে নিতে মানে মাছ তো ধরতে পারেই নাই, পড়ে গেছে, মানে কি একটা অবস্থা।
জুতো খুলালো, জুতো খুলালো।
মাছটা
আবার এটা ভিডিও করছেন?
এই হলো আমাদের মানবিক মৃদুলের অবস্থা। আর এদিকে দাদাভাই এত মানে মনোযোগ দিয়ে মাছ ধরতেছে, এরকম মনোযোগ দিয়ে যদি সে একটা প্রেমও করতো এতদিনে তার বিয়ে হয়ে যেত। মানে কি বলবো, তারপর একটা মাছও ধরতে পারে নাই। আর এদিকে আমি এই যে একটা মাছ ধরলাম অবশেষে। আমার মাছটাও কিন্তু লাল ছিল, মানে রঙিন মাছ ছিল, খুব সুন্দর লাগছে। তো এই যে বিজয় উল্লাসে আমি মারছি, আমি বেশ কয়েকটা মাছই ধরছিলাম, শুধু একটা যে একটা না। এই যে আর একটা তেলাপিয়ার বাচ্চা ধরছি, ভালোই লাগছে। আমি গ্রামের মানুষ ভাই, ধরতে পারি।
হতাশার ছাপ নিয়ে মাছ ধরতেছে, একটা মাছও পায় না।
আয় আমার শিপ থুয়ে দাও, এলাও তুমি আগে আদা এলাও।
কি মাছ ধরবা না আর?
না রেসি বেটা ভিডিও করছে যাবো
হ্যাঁ, পয়সা গেছে, আবার ভিডিও করছে।
রে
দাদা ভাই বন্ধু পাতা বসে দেই, ঘর তো পাতাটা দেখি। আচ্ছা, আমি ধরতেছি।
সর, আর লাগবে না আমার মাছ ধরা।
হ্যাঁ,
ও মা, কি আর মাছ ধরবো নাকি? আমার দ্বারা সম্ভব না। ঠিক আছে। পড়ে দেখেছি, পিছে ধরো, পিছে ধরো।
হোগা মোগা বিচ্ছি নি।
এই যে এদিকে ধরো, এদিকে ধরো।
এইদিকে মানবিক মৃদুলে একটা মাছও ধরতে পারে নাই, যার জন্য দাদাভাই তাকে রোস্ট করে দিল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।